একজন মেয়ে হিসাবে আসলে কতটা কঠিন সেটা আমি আপনাকে যদি মুখ দিয়ে বলি, আমি বিষয়টা আমি বলতে পারবো না, মানে এটা এক্সপ্রেস মানে বর্ণনা করা কষ্ট এই কথা। আপনারা জানেন আমার বাবার সাথে কিন্তু আমার বাবার সাথে আমার খুব মানে মেয়ে হিসেবে তার সাথে কিন্তু আমার একটা অন্যরকম সম্পর্ক। আমার বাবা আমাকে খুব আদর করে। আমি তো প্রথমেই মেসেজ দেখে বলেছি যে এই মেসেজ আমার বাবার না, তার সাথে আমার সার্বক্ষণিক কথা হয়। আমি তো জানি আমার বাবা কী ধরনের কথা বলতে পারে, কীভাবে সে একটি মেসেজ বার্তা লিখতে পারে। আমার বাবার সম্পর্কে আমি আসলে আমার এই যে হত্যাকাণ্ডের বর্ণনা, এটা আসলে আমি মুখ দিয়ে বের করতে পারি না। একটা মানুষকে এত নির্মম, আমার বাবা আমাকে নিয়ে যেতে চেয়েছিল কলকাতায়, কিন্তু আমার পরীক্ষা চলতেছে, আমার 12 তারিখেও পরীক্ষা, পরীক্ষার কারণে আমি যেতে পারিনি, আমার ভিসাও ছিল না। আর সবচেয়ে বড় কথা আমার পরীক্ষা হচ্ছিল, সেই সময় পরীক্ষা চলমান ছিল, যেন যেতে পারিনি। আসলে আমার বাবার কষ্টের ভাগ আমি নিতে পারলাম না। একটা মানুষের কতটা কষ্ট হতে পারে, একটা মানুষ, হ্যাঁ মানুষ মেরে ফেলে দিলে তার জান থাকে না ঠিক আছে, কিন্তু আপনারা জানেন মৃত ব্যক্তি দেহে কিন্তু অনেক ব্যথা, তাহলে কতটা ব্যথা সে সহ্য করেছে। আমি মুখ দিয়ে বলছি, আমার বলাটা শেষ না, অনেক ব্যথা সহ্য করেছে, অনেক কষ্ট। আমি শুধু আমার বাবার এই কষ্ট, এই ব্যথা যন্ত্রণা আমি কোনোদিনও বলতে পারবো না। আমি এর বিচার চাই, আমার বাবার যে যন্ত্রণা, এই যন্ত্রণার বিচার চাই আমি। আমি মেয়ে হিসাবে এর বিচার চাই। আমার বাবার কাছে সারা জীবন আমি অপরাধী থেকে যাব, যে আমি তার যোগ্য সন্তান হতে পারিনি, যে আমার বাবার এত বড় হত্যাকাণ্ড, তার কোনো বিচার হয়নি। বিচার হবে, আমি আশাবাদী বিচার হবে ইনশাল্লাহ।